আপনারা এই যে ছবি দেখছেন, এটি গতকালে গড়িয়ার তৃণমূল কাউন্সিলর পিন্টু দেবনাথের অফিসে ভাঙচুর চালানো হয়। তৃণমূলের কয়েকজন কর্মী ভাঙচুর চালায়। সেই ঘটনা 24 ঘন্টার মধ্যে 4 জন তৃণমূল কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে। একদিকে যখন এই ঘটনা, তখন অন্যদিকে কলকাতার 104 ও 110 নম্বর ওয়ার্ডে দুই কাউন্সিলরের মধ্যে বিবাদ, আর সেই বিবাদকে কেন্দ্র করে একে অন্যের বিরুদ্ধে তারা প্রকাশ্যে মুখ খুলেছিলেন, যার জেরে দুই কাউন্সিলরকে শোকজ করল তৃণমূল নেতৃত্ব। সূত্রে খবর, দুই কাউন্সিলরের দ্বন্দ্বে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করছে শৃঙ্খলা রক্ষা কমিটি।
এরা তারকেশ্বর চক্রবর্তীর প্ররোচনায় চলে এবং তার নেতৃত্বে চলে। এরা তোলাবাজি করে খেত,
কাউন্সিলর নিজে যুক্ত, কাউন্সিলর যুক্ত এবং কাউন্সিলরের দুটো তিনটে ছেলে আছে।
লোকসভা ভোট মিটতে না মিটতেই কলকাতার বুকে একের পর এক জায়গায় প্রকাশ্যে এসেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তাতে অন্য মাত্রা যোগ করেছে পাটুলির ঘটনা, যেখানে এক কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধেই হামলার অভিযোগ তুলেছেন আরেক কাউন্সিলর। দুই কাউন্সিলরের বাকযুদ্ধের সামনে চলে এসেছে দুর্নীতি, তোলাবাজির মতো বিষয়। এই প্রেক্ষাপটে ১১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডল এবং ১০৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ও ১১ নম্বর বোরোর চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তীকে শোকজ করল তৃণমূল। তৃণমূল সূত্রে দাবি, যেভাবে দুই কাউন্সিলর একে অন্যের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছে তাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এরপরই তাদের শোকজের সিদ্ধান্ত নিয়েছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুই কাউন্সিলরকে শোকজ নোটিশ পাঠিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মন্ত্রী অরূপ বিশ্বাস।
এই বিষয়ে দল কঠোর অবস্থান নিয়েছেন। তাদের আচরণের জন্য কৈফিয়ত চাওয়া হয়েছে। যে দলের মুখ তাতে কিছুটা হলেও মলিন হয়েছে।
মঙ্গলবার পাটুলিতে দলের পার্টি অফিসেই আক্রান্ত হন ১১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডল। গোটা ঘটনার জন্য ১০৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ও ৪ নম্বর বরোর চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তীর দিকে আঙুল তুলেছিলেন তিনি। শুধু তাই নয়, দুই নেতা একে অপরকে আক্রমণ করতে গিয়ে তোলাবাজি, টাকা নয় ছয়, বেআইনি নির্মাণ, অসৎ এইসব শব্দও ব্যবহার করেছেন।
তোলাবাজি করে খেত। এরা রেশন থেকে ভুয়ো কার্ড দিয়ে রেশন সব সরকারের থেকে চাল, ডাল, এইসব তেল এইসব নিয়ে বাজারে বেচত। এইগুলোকে আমি রুখে দিয়েছিলাম। এরা বাথরুমের টাকা নিয়ে ৯-৬ করেছে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছিল। বেআইনি নির্মাণ কিছু হচ্ছে, সেইগুলোর প্রতিবাদ আমি করেছি।
টোটালি একটা ডিসঅনেস্ট কাউন্সিলর, একেবারে ডিসঅনেস্ট, মানে কোনো রকম অনেস্টির মানে কোনো রকম ইয়েই নেই, কোনো প্রিলিমিনারি কোনো ব্যাপারই নেই, এমন একটা জায়গা চলবে। একে নিয়ে আমি একেবারে তিতে বিরক্ত হয়ে গেছি।
যখনই রাজনৈতিক পরিস্থিতি একটু ঘোরালো হয়ে যায়, যখনই তৃণমূল কংগ্রেসের কাছে কোনো নতুন রাজনৈতিক বার্তা দেওয়ার অবস্থা না থাকে, তখনই মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে এ ধরনের একটা স্টেটমেন্ট প্ল্যান করিয়ে দেন।
যেহেতু মানিকতলাতে কদিন পর নির্বাচন, সেই কারণে নির্বাচনের আগে অনেক জয় করেছে, কিন্তু ভয় তো যাচ্ছে না তৃণমূলের। সেই কারণে ভয়ে ভয়ে তৃণমূলের দুই কাউন্সিলরকে শোকজ করেছে। তৃণমূল দলে এগুলো চলবে, এটা নিয়েই তৃণমূল কে কত বড় লুঠেরা, কে কত বড় তোলাবাজ, কে কত করে কম খেতে পারে, বেআইনি ব্যবসা কে কত করতে পারে। শুধু ৭৫ ভাগ টাকাটা কালীঘাটে পৌঁছচ্ছে কিনা, না পৌঁছলে বিপদ।
শোকজের পর অবশ্য দুই কাউন্সিলরের কোনো প্রতিক্রিয়া মেলেনি। আশাবুল হোসেন ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda, Kolkata.